মনে রাখবেন কিছু কিছু দুষ্টজন আছে আপনি খেয়াল করেন না ঘরে ঘরে মানুষ ফিল করছে না বহু মানুষ হাহাকার করছে আমরা রাখির দিয়ে রাখিদেরকে রেফার করে কুলাতে পারছি না এই পরিমাণ মানুষ আক্রান্ত বাচ্চা কাচ্চা অস্বাভাবিক মানে সীমাহীন মানে কোনো স্বাভাবিক কিছু না বুঝবেন দুষ্টজনের ভয়ঙ্কর প্রভাব ওর উপরে পড়ছে আমি বুকে হাত রেখে বলতে পারি আপনি আল্লাহর কুদরত যদি দেখতে চান সরাসরি দুষ্টুজনের আছে যে বাসায় সে বাসায় আপনি সুরায় বা তেলাওয়াত চালু করে দেন আমি প্রায় বিভিন্ন জায়গায় বলি আজকে গাড়িতে আসতে আস্তে মুফতি সাইফুল ইসলাম ভাই সহ আমরা আলোচনা করছিলাম সাইফুল ইসলাম ভাই সামনে একটা ফোন আসলো উনি ধানমন্ডি তাক মসজিদের ধানমন্ডির মতো যাদের তারা মন্ত্রী মিনিস্টাররা থাকে বলছে এই এলাকাতে উনি যেহেতু ওখানকার বড় মসজিদের ক্ষতি তাকুয়া মসজিদের উনি বললেন যে ভাই এত পরিমাণ জিনে ধরা রুগী এবং ব্ল্যাক ম্যাজিক অর্থাৎ জাদুগ্রস্ত রুগীর খবর আসছে বলার মতো না আমি বলি ভাই আমারও তো একই অবস্থা আমার কাছে যত ফোন আসে দেশের একেবারে সর্বোচ্চ লেভেল পর্যন্ত এমন এমন কিছু পদের পদাধিকারী ব্যক্তিদের তরফ থেকে ফোন আসে রিকোয়েস্ট আসে যে কল্পনাও করা যায় না যে এই লেভেলের মানুষগুলো পর্যন্ত সাফার করছে খুব মানে জটিল ঘরে ঘরে দুষ্টজন উপদ্রব মানুষ লক্ষ্য করে না মনে রাখবেন কিছু কিছু দুষ্টজন উপদ্রব আছে আপনি খেয়ালও করেন না যেমন কথার কথা বাসায় দু বাচ্চা কাচ্চা অস্বাভাবিক দুষ্ট করে মানে সীমাহীন মানে কোনো স্বাভাবিক কিছু না বুঝবেন দুষ্টজিনের ভয়ঙ্কর প্রভাব অর উপরে পড়ছে এবং অনেক রোগ আছে কিছু লোকের দেখবেন যে এই রোগগুলোর কোনো ট্রিটমেন্ট করে কিছু হয় না কোনো ডায়াগনোসিস হয় না বহু চেক আপ টেস্ট ডাক্তাররা আন্দাজ অনুমান করে বিভিন্নভাবে ট্রিটমেন্ট করার চেষ্টা করেন কিন্তু কোনোভাবে ভদ্রলোক ভদ্র মহিলা সুস্থ হয় না এরকম বহু রোগী রেখেছি আমি যে কোনোভাবে সুস্থ হয় না এগুলোর বেশিরভাগ ব্ল্যাক ম্যাজিক এবং দুষ্ট জিনের রোগী ঘরে ঘরে আমাকে সাথে সাথে জিজ্ঞেস করলেন ওনারা মুফতি সাইফুল ইসলাম ভাই এবং আমাদের তানবির ভাই আছে ওনারা জিজ্ঞেস করলেন যে ভাই এটা কেন হয় আমি বললাম কেন হয় জিন দুষ্ট জিন অর্থাৎ শয়তান শয়তান তার উপযোগী জায়গা পাইলে সে সেখানে খুঁটি গাড়ে আমাদের বাসা বাড়িগুলোতে হারাম এই পরিমাণ হয় আপনি ইউটিউবে শুনতে যান আগে দিয়ে নিবে এরপর আরো বিভিন্ন আসবে এবং মিউজিক আসবে এগুলা চলবে এই মিউজিক যেখানে থাকে সেখানে শয়তান আসবেই আপনি এটা নিয়ন্ত্রণ করতে হবে আপনার বাসায় বিভিন্ন প্রাণীর ছবি টাঙিয়ে রাখবেন এখানে শয়তান আসবেই রহমত হাদিসে বলা আছে এখানে আপনার অবস্থা হবে ঘরে ঘরে মানুষ এটা ফিল করছে না বহু মানুষ হাহাকার করছে আমরা রাখির নাম্বার দিয়ে রাখিদেরকে রেফার করে পারছি না এই পরিমাণ মানুষ আক্রান্ত বাঁচবেন কিভাবে আমি সব জায়গায় বলার চেষ্টা করি ভাই আমার নাম্বার এক গুনা মুক্ত বাসা করেন বাসা বাড়িতে করবেন না থেকে এগুলোর সবচেয়ে বড় কারণ হলো দ্বিতীয় নাম্বার যেটা বলবো সেটা হলো আজ কোরআন তেলাওয়াত আমাদের বাসা থেকে উঠে গেছে আমরা এখন বড় জোর ইউটিউবে একটু তালাওয়াত চালাই দেই আল্লাহর কসম করে বলছি যেই বাসায় কোরআন তেলাওয়াত নিয়মিত হয় আওয়াজ করে শব্দ করে ওই বাসায় ব্ল্যাক ম্যাজিক দুষ্টদিন থাকতে পারে না আপনি যদি মিরাকল দেখতে চান ভাইরা আমার আমি বুকে হাত রেখে বলতে পারি আপনি আল্লাহর কুদ্রত যদি দেখতে চান সরাসরি দুষ্ট জিনের উপদ্রব আছে যে বাসায় সে বাসায় আপনি তেলা তেলাওয়াত চালু করে দেন জোরে জোরে তেলা করেন নিজে না পারলে অডিও চালু করে দেন আমি নিজের চোখে বহুবার দেখেছি যে অস্বাভাবিক আচরণ বাচ্চাদের এটা সেটা রুকিয়া চলছে তেলাওয়াত চলছে ভালো হয়ে গেছে আমার পরিচিত এক বোন আছেন বোন বলতে আমার আপন বোন না দুঃসম্পর্কীয় উনি আমেরিকাতে থাকেন অনেক বড় ব্যবসায়ী ওনার বাসায় ভয়ঙ্কর অবস্থা মেয়েদের মেয়েরা কোরআন তেলাওয়াত চালাইলে পাগলের মতো হয়ে যায় কোনোভাবে সহ্য করতে পারে না বলে যে বন্ধ করা এটা যেভাবেই হোক এবং হাজার হাজার টাকার মালিক ওনারা বা ফেলোতে আমেরিকাতে থাকেন আমাকে বলেন ভাই কি করা যায় আমি রুকিয়ার কোনো ভাবে তেলাওয়াত শুনতে রাজি না আমি যে ওদেরকে যদি বেঁধে রেখে হলেও আপনি কিছুদিন শোনাতে পারেন দেখবেন ট্রিটমেন্ট হয়ে গেছে আমাকে গত সপ্তাহে না তার আগের সপ্তাহে যেন ওই দিন আগে আমাকে জানালেন যে ভাই আপনি না দেখলে বিশ্বাস করবেন না যে আমার মেয়েরা এখন এতটা স্বাভাবিক হয়ে গেছে যে কোরআন তেলা শোনা ছাড়া এখন ওরা ঠিক থাকতে পারে না কিন্তু প্রথম সহ্য করতে পারতো না আমার বাসায় আমি তো এলাকার সন্তান আপনাদের লক্ষ্মীপুরের বসিপুর আমার গ্রাম সেখানে একদিন সকালবেলা আমার এক নিকটাত্মী এক ছেলেকে নিয়ে আসছে ইয়াং ছেলে যুবক মানুষ সৌদি আরবে ছিল বলে বিদেশ থেকে চলে আসে কি হয়েছে সে আজানের আওয়াজ হলে শুনতে না তারপরে শরীর বাঁকা হয়ে যায় এবং সে বলে যে তখন তার শরীর এমন শক্ত হয় টোকা দিলে মনে হয় যে বিষ বিষ বিষাক্ত সাপ দংশন করছে পাথরের মতো হয়ে যায় আমার চোখের সামনে দেখলাম জোহরের আজান শুরু হলো সে আসছে অনেক আগে বসে বসছে যে সপ্তাহ আজান শুরু হলো দেখলাম যে সে বাঁকা হয়ে যাচ্ছে এবং শক্ত হাট হয়ে যাচ্ছে বাইরে আমার কিছু হয়তো খুব দৃশ্যমান বোঝা যায় আর মোবাইলে মোবাইলে হারাম জিনিস দেখে পর্ন ভিডিও এত পরিমাণ দেখে যুবকরা এমন একজন যুবক পাওয়া হাজার হাজার যুবকের মধ্যে কঠিন হয়ে গেছে যে যুবক বুকে হাত দিয়ে দাঁড়িয়ে বলতে পারবে এই দু চোখ জীবনে কোনোদিন কোনো নোংরা ভিডিও দেখে নাই আলহামদুলিল্লাহ এরকম যুবক পাওয়া যায় না ভাইরা চ্যালেঞ্জের ব্যাপার জীবন ধ্বংস হয়ে যাচ্ছে সব জাহান্নামের দিকে দৌড়াচ্ছে আপনাকে বিকল্প পথে যেতে হবে শয়তানের শয়তানি থেকে বাসাবাড়ি থেকে নিজেকে বাঁচাতে চান এবং আত্মীয় স্বজনরা অনেকে উপকার করতে গিয়ে খুনকারের কাছে যায় খুনার কাছে যায় আপোষের তাবিজ নেয় এটা করে সেটা করে এগুলা বেশিরভাগই ব্ল্যাক ম্যাজিক এবং কালো জাদু এগুলো ধ্বংস করে দেয় মানুষের জীবনকে এগুলো থেকে বাঁচার জন্য দ্বিতীয় আমল হলো কোরআন তেলাওয়াত করবেন বাসায় কোরআন তেলাওয়াত চালায় রাখবেন নাম্বার তিন আপনাকে তৃতীয় যে আমল করতে হবে আমি সব সময় বলি বাসায় ঢুকতে বিসমিল্লা ঢুকবেন বাইরে তো বিসমিল্লা বিসমিল্লা বলা ছাড়া বাচ্চাদেরকে ঢুকতে দিবেন না কাজের লোককে ঢুকতে দিবেন না ঢুকলে আবার পড়ে আবার বিসিলা পড়ে ঢুকো আদি আসছে কেউ বাসা করতে পড়ে ঢুকলে তার সাথে শয়তান ঢুকতে পারে না প্রত্যেকের সাথে শয়তান থাকে ওটা ঢুকতে পারে না আর যদি বিসমিল্লা ছাড়া ঢুকে তাহলে শৈতান সাথে সাথে ঢুকে পড়ে খাওয়ার সময় বিসমিল্লা সব কাজে বিসমিল্লা পড়বেন এভাবে আরো বিভিন্ন আমলের মাধ্যমে এই উপদ্রব থেকে বাঁচবেন ব্ল্যাক ম্যাজিক থেকে বাঁচার জন্য সৌদি আরবের সাবেক গ্রান্ড মুফতি শেখ আব্দ আবুল্লাহ বিন বাজ রাহ একটা চমৎকার আমল দিয়েছেন সারা পৃথিবীতে রাখিদের কাছে জনপ্রিয় আমল কিছু পানির মধ্যে কিছু বড়ই পাতা নির্দিষ্ট কিছু সুরা পড়ে এটা লম্বা প্রসেস আছে এটা দিয়ে গোসল করলে নিয়মিত ব্ল্যাক ম্যাজিকের প্রভাব কেটে যায়